আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটা করলে, ছোট্ট এই আমলটা করলে চুরি ডাকাতি থেকে বাঁচতে পারবেন, আপনার সহায় সম্পত্তি চুরি হওয়া থেকে বাঁচাতে পারবেন, ডাকাতি হওয়া থেকে বাঁচাতে পারবেন। আপনি যদি আমলটা করেন, আল্লাহ তাআলা আপনার সম্পত্তি রক্ষা করার ক্ষেত্রে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। দর্শক, খুবই কার্যকরী একটি আমল। আপনি যদি আশঙ্কা বোধ করেন যে আপনার চুরি হতে পারে বা আপনার বেশি বেশি চুরি হয় বা ডাকাতি হতে পারে, এই আশঙ্কা যদি করেন, তাহলে এই আমলটা করার দ্বারা, কোরআনে কারিমের একটি আমল, এই আমলটা করার দ্বারা তা থেকে বাঁচা যাবে। খুবই কার্যকরী একটি আমল, আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। নিজ নিজ জায়গা থেকে আমরা কয়জনে যদি আমল করি, আল্লাহ তাআলার প্রতি শরণাপন্ন হই। প্রথমত আপনি যদি ঘর খোলা রাখেন আর বলেন চুরি যেন না হয়, এমনটা না। আপনি যথাসম্ভব নিজ পদক্ষেপ গ্রহণ করবেন, যতটা সম্ভব আত্মরক্ষা করবেন আপনার সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য। খোলা রেখে এরপর যদি আমল করেন তাহলে তো হবে না। তাওয়াক্কুল হচ্ছে ওইটাই যে আপনি ভালো করে তালা মেরে এরপর আল্লাহ তাআলার প্রতি ভরসা করবেন। তালা খোলা রেখে ভরসা করলেন, এটার নাম তাওয়াক্কুল না। তো দর্শক, আমলটা আপনারা যেভাবে করতে হবে যে আপনারা প্রথমত একটা রোজা রাখবেন শুক্রবার দিন। শুক্রবার দিন একটা রোজা রাখার পর আপনারা একটি আয়াত পবিত্র কোরআনে কারিমের সূরা জুমার 28 নম্বর পারাতে আছে, সূরা জুমার 4 নম্বর আয়াত, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। আবার পাঠ করছি, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। 4 নম্বর আয়াত সূরা জুমার 28 নম্বর পারাতে আছে। তো এই আয়াতটি আপনারা একটা ঝিনুকের উপর লিখবেন। ঝিনুকের উপর রেখে আপনার যে টাকা পয়সা আছে, যে গুদাম আছে, ব্যাংকার আছে, তার মধ্যে রেখে দিবেন। যদি এই কাজটা করতে পারেন তাহলে আল্লাহ তাআলা চুরি, ছিনতাই থেকে, ডাকাতি থেকে আপনাকে রক্ষা করবেন, আপনার টাকা পয়সা, আপনার সম্পত্তি রক্ষা করবেন ইনশাআল্লাহ। যদি এই কাজটা করতে পারেন, ঝিনুকের উপরে একটা লিখে তার মধ্যে রেখে দিবেন, টাকা পয়সার ভিতরে রেখে দিবেন। দর্শক, এই ছিল কার্যকরী একটি আমল, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি বুঝতে পারছেন আমলটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।